আসসালামু আলাইকুম। আমার স্বাস্থ্যকথা পেজের সম্মানিত প্রিয় ভাইদের প্রতি রইল শুভেচ্ছা। বিশ্বর উচ্চ রক্তচাপ দিবস, এই বিষয়টি নিয়েই আজ আমি দুটো কথা বলার জন্য আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। গত সতেরোই মে অর্থাৎ গতকালই বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস, ওয়ার্ল্ড হাইপারটেনশন ডেটা পালন করা হচ্ছে। এই হাইপারটেনশন ডে কি বা কেন সেটা নিয়ে একটু ছোট করে কথা বলার জন্য আপনাদের মাঝে এসে উপস্থিত হওয়া। দুই হাজার পাঁচ সালে World Health League, World Hypertension League এই দিনটিকে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে হিসেবে পালন করে আসছে দুই হাজার ছয় সাল থেকে। তো মূলত এই উচ্চ রক্তচাপটা সারা পৃথিবীতে একমাত্র single most cause of death হিসেবে আইডেন্টিফাই হয়েছে। অত্যন্ত অ্যালার্মিং একটা বিষয়। এই উচ্চ রক্তচাপের কারণে সারা পৃথিবীতে ten point eight million people annually মারা যাচ্ছে, অর্থাৎ দশ দশমিক আট মিলিয়ন লোক শুধু হাইপারটেনশনের কারণে মৃত্যুবরণ করছে। এর চেয়েও আরো অ্যালার্মিং বা শঙ্কার কারণ হচ্ছে দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ হাইপারটেনশনের কারণে, উচ্চ রক্তচাপের কারণে ডিসেবল হয়ে পড়ছে ওয়ার্ল্ড ওয়াইড। আপনি ফিগারটা আবার চিন্তা করুন, দশ দশমিক আট মিলিয়ন মানুষ মারা যাচ্ছে এবং দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ ব্লাড প্রেশারের কারণে যে টার্গেট অর্গানগুলো ড্যামেজ হয়, অর্থাৎ যে সমস্যাগুলো দেখা দেয় যে সেগুলোতে আক্রান্ত হয়ে স্ট্রোকের কারণে পক্ষা স্ট্রোকের কারণে প্যারালাইজড হয়ে যাচ্ছে, হার্টের অ্যাটাকের কারণে, হার্টে ব্লকের কারণে হার্টে রিং পরানো, বাইপাস সার্জারি করানোর দিকে এগিয়ে যাচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে যার জন্য ডায়ালাইসিস করতে হচ্ছে, চোখের রেটিনাতে সমস্যা হচ্ছে যার কারণে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে। এবং এই যে রোগগুলা আপনারা দেখবেন ওয়ার্ল্ড হাইপারটেনশন লীগ বলছে যে ten point eight million avoidable deaths, অর্থাৎ আপনি যদি আপনার উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণে রাখেন তাহলে আপনি এই রোগগুলা থেকে বা এর কমপ্লিকেশনগুলো থেকে আপনি রক্ষা পেতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই ওয়ার্ল্ড হাইপারটেনশন ডেতে আমরা চিকিৎসকরা বা পৃথিবীর বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন সংগঠনগুলো আছে এই দিবসটা পালন করে মানুষকে অ্যাওয়্যার করার চেষ্টা করছে, অর্থাৎ আপনি সচেতন হন, আপনি ব্লাড প্রেশার আপনার আছে কিনা, আপনার ব্লাড প্রেশার থাকলে আপনি ব্লাড প্রেশারের ওষুধগুলো নিয়মিত খাচ্ছেন কিনা, এবং ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ রাখার মাধ্যমে আপনি আমাদের যে পাঁচটা টার্গেট অর্গান ড্যামেজ হয়, অর্থাৎ ব্লাড প্রেশারের কারণে হার্টের ব্লক হয়, হার্ট মানে অর্থাৎ হার্ট অ্যাটাক হয়, ব্লক না, এটা মেডিকেল টার্ম বললে ভুল হবে, হার্ট অ্যাটাক হয়, হার্ট ফেলিওর হয়, অর্থাৎ দীর্ঘদিন ব্লাড প্রেশার থাকার কারণে হার্টগুলো লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়ে হার্ট ফেল হতে পারে, কিডনিতে ড্যামেজ হয় ব্লাড প্রেশারের কারণে, চোখের রেটিনাতে ক্ষতি হয় ব্লাড প্রেশারের কারণে। সর্বোপরি সবচেয়ে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে যে ব্রেন স্ট্রোক, অর্থাৎ হাই ব্লাড প্রেশারের কারণে রক্তনালী ছিঁড়ে গিয়ে হ্যামোরেজ হয়ে মানুষ মারা যাচ্ছে।
তাহলে আপনি যদি ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে রাখেন তাহলে এই বিষয়গুলো আপনার, আমরা এগুলো থেকে রক্ষা পেতে পারি। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে একটা সংখ্যার কারণ হচ্ছে দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ সারা পৃথিবীতে ব্লাড প্রেশারের কারণে মৃত্যুবরণ করছে না, ডিসেবিলিটি ডিসেবল হয়ে যাচ্ছে, অর্থাৎ পঙ্গুত্ব বরণ করছে, যাদের এক পাশ চলছে না, যাদের চোখের দৃষ্টিশক্তি চলে গিয়েছে, যাদের কিডনি কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে। তো তাহলে এই যে বিশাল একটা পেশেন্টের যে রোগীর যে সংখ্যা, এই এই রুগীদের কিন্তু চিকিৎসার পেছনে আপনার হার্টের সমস্যা হলে আপনার হার্টে রিং লাগানো, বাইপাস সার্জারি করানো, কিডনির জন্য প্রতিনিয়ত ডায়ালাইসিস করা, চোখের জন্য রেটিনার চিকিৎসা করা, বা স্ট্রোক হয়ে গেলে নিয়মিত এমআরআই সিটি স্ক্যানগুলো করানো, সেগুলো প্রচুর টাকা পয়সার ব্যাপারও কিন্তু এখানে চলে আসে। তাই এটার একটা বিশাল অর্থনৈতিক ইফেক্টও কিন্তু আছে। এই যে বিশাল জনগোষ্ঠী ডিসেবল হয়ে যাচ্ছে, এদের পিছনে যেমন পরিবারের টাকা, পেশেন্টের নিজের টাকা খরচ হয়, পরিবারের টাকা খরচ হয়, তেমনি এটা একটা বিশাল অর্থনৈতিক অবস্থা তৈরি করে যা আসলে বহন করে নিয়ে যাওয়া অনেকের পক্ষে কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই আসুন আমরা ওয়ার্ল্ড হাইপারটেনশন ডেতে, উচ্চ রক্তচাপ দিবসে একে অপরকে সতর্ক করি, একে অপরকে সচেতনতা বাড়াই, কমিউনিকেশন বাড়াই, নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি, যাতে আমরা আমাদের উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণ করি। নিয়মিতভাবে চিকিৎসকের কাছে যান, নিয়মিতভাবে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, নিয়মিতভাবে ওষুধ খান। এর মাধ্যমে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে এর এইবারের মোটোটা হচ্ছে measure your blood pressure accurately, control it, live long. অর্থাৎ আপনার ব্লাড প্রেশারটা ঠিকভাবে পরিমাপ করুন, সেটাকে নিয়ন্ত্রণে রাখুন এবং আপনি দীর্ঘজীবী হন। আসুন আমরা এই মেসেজগুলো সবার মাঝে ছড়িয়ে দিই এবং উচ্চ রক্তচাপ বিষয়ে আমরা এই দিবসটা পালনের মাধ্যমে সচেতন হই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।